গত বুধবার মহালয়ের দিনে ভোরে বাজি ফাটানোকে কেন্দ্র করে মারধরে আক্রান্ত নৈহাটি পৌরসভার সাতাশ নম্বর ওয়ার্ডের রেল কোয়ার্টার এলাকার বাসিন্দা অজয় প্রসাদের মৃত্যু ঘটে। রবিবার দুপুরে মৃত টোটো চালক অজয় প্রসাদের বাড়িতে আচমকায় হাজির হন সিপিএম এর নেত্রী গার্গী চ্যাটার্জি। মৃত অজয় প্রসাদের বাড়িতে গিয়ে তার স্ত্রী সহ পরিবারের অন্য সদস্যদের সঙ্গে দেখা করেন, সমবেদনা জানান। সিপিআইএম নেত্রী গার্গী চ্যাটার্জি তার স্ত্রীর পাশে থাকার বার্তা দেন। তার পাশাপাশি সিপিআইএম নেত্রী গার্গী চ্যাটার্জি তার স্ত্রীকে বলেন, দোষীরা উপযুক্ত শাস্তি পাবেই। মৃত অজয় প্রসাদের বাড়ি থেকে বেরিয়ে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে তিনি জানান যে নিরীহ অজয় প্রসাদের মৃত্যুতে তিনি দুঃখ প্রকাশ করেন। তার পাশাপাশি নৈহাটিতেই গুন্ডারাজ বন্ধ করার দাবি জানান। দেখুন নৈহাটি থেকে সতীনাথ ভট্টাচার্যের বিস্তারিত রিপোর্ট।
কোনো আশ্বাস দিতে আমি আসিনি, আমরা পাশে দাঁড়াতে এসেছি। সকালবেলা আমরা থানায় গেছিলাম। এই গুন্ডাগর্দির অবসান হওয়া উচিত, এই জঙ্গলরাজের অবসান হওয়া উচিত। একটি নিরীহ ছেলে, সে কোনো রাজনীতির সাথে ছিল না, সে টোটো চালাতো, দুটো বাচ্চা, পরিবার, সে এরকমভাবে খুন হয়ে যাবে আর এরা রাজনীতি করে বলে খুন করে দেবে। আমরা চেয়েছি, এসছি যাতে বিচার হয়, যাতে প্রকৃত দোষী তারা, যাতে অপরাধীরা শাস্তি পায়, আর এই গুন্ডারাজ বন্ধ হোক নৈহাটিতে।
দিদি, একই সপ্তাহের মধ্যে দু দুটো সাত দিনের মধ্যে
সাত দিনের মধ্যে দু দুটো খুন নৈহাটিতে, দুজনেই টোটো চালক। আর আমাদের সাংসদ বলছেন এলাকায় শান্তি আছে। আমরা এর বিরুদ্ধে, শান্তির পক্ষে আমরা রাস্তায় আছি এবং আমরা এসেছি পরিবারের পাশে থাকবার কথা বলার জন্য, যে আমরা এই পরিবারটির পাশে আছি এবং যাতে ছেলেটির বিচার পায়, পরিবার বিচার পায়, প্রকৃত অপরাধীদের ধরা হয়, শাস্তি দেওয়া হয়। নাম দিয়ে ঋষি বাবন আর এক তুলিকা বলে একটি মেয়ে, কেন এখনও তুলিকাকে গ্রেপ্তার করা হবে না? ঋষি বাবন গ্রেপ্তার হয়েছে, তুলিকাকে গ্রেপ্তার করতে হবে কেন? গ্রেপ্তার হচ্ছে না? সে কে? সংসদের কে? তৃণাঙ্কুরবাবুর কে? তাকে গ্রেপ্তার কেন করা হচ্ছে না?
যেটা প্রশ্ন উঠছে, ঋষি আর বাবন এই দুজনের পক্ষে তো এতগুলো ছেলেকে মারা সম্ভব না, আরো কেউ ছিল।
এদের নেতৃত্ব হয়েছে।
তা
আমি একটা নাম বলে দিলাম তুলিকা, আরও কত নাম আসবে? আমি একটা নাম বলে দিলাম, আর একটা আরও কত নাম আসবে?
তাহলে পুলিশের ওপর কি শাসকের
পুলিশ তো দেখলেন ভেতরে ঢুকতে দিচ্ছে না, অপরাধীদের বসিয়ে রসগোল্লা খাওয়াচ্ছে।
অজয়, যতদূর যতদূর জানা গেছে অজয় প্রকাশ তৃণমূলপন্থী, আপনি বামপন্থী, তা সেখানে তার বাড়িতে।
এই তো নৈহাটি থানার পুলিশ, পশ্চিমবাংলার পুলিশ। আমি সত্যি কথা বলতে কি কোন পন্থী জেনে আমি আসিনি। এরকম একটা কম বয়সী ছেলে এইরকমভাবে খুন হয়ে গেল, মুখ্যমন্ত্রী বলেছেন উৎসবে ফিরতে, রাত্রিবেলা বোমবাজি করে মেরে ছেলেটাকে খুন করা হলো। আমি সেই পরিবারের পাশে দাঁড়ানোর জন্য এসেছি। এখানে কোনো কোনো আমি কোন ঝান্ডা ও কোন ঝান্ডা এর জন্য আসিনি।
হোম অ্যাপ্লায়েন্সের যত জিনিস আছে সবই পাচ্ছেন খুবই কমের মধ্যে। এখন সিক্সটি পার্সেন্ট অফ চলছে। নৈহাটি গৌরীপুর চৌমাথা এটা পড়ছে, কেসি লাইট হাউস আছে।
ট্রেডিশনাল হোক বা ট্রেন্ডি নারী, পুজো মানে
প্রিয় গোপাল বিষয়ী।
কলকাতায় আর জেলায় জেলায়।
চাইনিজ, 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 শুধু চাইনিজ কেন, জমিয়ে খাওয়া দাওয়া মানেই কল্যাণী ঢাকেশ্বরী চাইনিজ রেস্টুরেন্ট। যেমন সুস্বাদু খাবার, তেমনই রিজনেবল প্রাইস। তাই বাড়িতে বসে আর কি ভাবছেন? এই রেস্টুরেন্টের খাবার এখনও টেস্ট না করে থাকলে আজই চলে আসুন মাল্টি কুইজিন এই রেস্টুরেন্টে, আর তাদের পরিষেবা আপনাদের মন জয় করবেই। এখানে রয়েছে তিন হাজার স্কোয়ার ফিট ব্যাঙ্কোয়েট, দেড় হাজার স্কোয়ার ফিট কনফারেন্স রুম, তিন হাজার স্কোয়ার ফিটের রুপটপ। সুন্দর পরিবেশে পরিবার প্রিয়জন নিয়ে সময় কাটানো কিংবা পার্টি, সব রকম ব্যবস্থাই রয়েছে এখানে। আমাদের ঠিকানা কল্যাণী B by nine C A, Kalyani, Nadia. আর দেরি না করে আজই চলে আসুন ঢাকেশ্বরী চাইনিজ রেস্টুরেন্টে।